আমাকে প্রতিদিনই কেউ না কেউ মেসেজ করে থাকেন, হয়তোবা কর্মব্যস্ততার কারণে অনেক সময় রিপ্লাই দিতে পারি না বা অনেক সময় দেরি হয়। তো অনেকেই মেসেজ করেছেন যে ডিগ্রি পাশ করে প্রাইমারি শিক্ষকে আবেদন করতে পারবো কিনা। আবার অনেকেই আমাকে SMS করেছেন ফাজিল বা কামিল মানে মাদ্রাসা থেকে এসে প্রাইমারি শিক্ষকে আবেদন করতে পারবেন কিনা। এটা নিয়ে অনেকেই কনফিউশন এবং অনেকেই দ্বিধান্বিত থাকেন। আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, প্রাথমিকের প্রধান শিক্ষকের যে নিয়োগটা হয়েছে এখানে ডিগ্রি পাশ করে এবং ফাজিল এবং কামিল যারা পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। এরপরে যেন এটা নিয়ে আর কোনো কনফিউশন না থাকে, আপনারা প্রস্তুতি নিন, ইনশাল্লাহ ভালোভাবে প্রিপারেশন নিলে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাল্লাহ।